বীরভূমের মেটেলা গ্রামের প্রাচীন ধর্মরাজ পুজো এবং চড়ক মেলায় অগণিত মানুষের ভিড় এবারও। বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেটেলা গ্রামের ধর্মরাজ পুজো এবং চড়ক মেলা আজও তার ঐতিহ্য বহন করে চলেছে নিজস্ব ধারায়। বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন ধরম পুজো এবং তার পরের দিন চড়ক মেলা অনুষ্ঠিত হয় মেটেলা গ্রামে। মেটেলা গ্রামে বারো মাসে তেরো পার্বণ হলেও ধর্মরাজ পুজো এবং চড়ক মেলার জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন। সারা রাত্রি ধরে চলে এই চড়ক মেলা। মেটেলার ধর্মরাজ পুজো এবং চড়ক মেলাকে কেন্দ্র করে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন ঘটে। সমগ্র স্থানটি মিলন মেলার রূপ নেয়।
অসুবিধা দেখবেন। মেয়ে ছেলে দুটো দাঁড়িয়ে আছে।
ও দাদা বসো গো।
প্রত্যেক ট্যাক্সি গাড়ির লোকজনকে বলছি, আমাদের চড়ক গাছের গোড়াতে কলসি আছে, সেই কলসিতে জল দেবেন, গাছ গোড়াতে জল দেবেন না।
হ্যাঁ দেখ, দেখো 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 দেখো।
বীরভূমের মেটেলা গ্রামের প্রাচীন ধর্মরাজ পুজো এবং চড়ক মেলায় অগণিত মানুষের ভিড় এবারও। বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেটেলা গ্রামের ধর্মরাজ পুজো এবং চড়ক মেলা আজও তার ঐতিহ্য বহন করে চলেছে নিজস্ব ধারায়। বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন ধরম পুজো এবং তার পরের দিন চড়ক মেলা অনুষ্ঠিত হয় মেটেলা গ্রামে। মেটেলা গ্রামে বারো মাসে তেরো পার্বণ হলেও ধর্মরাজ পুজো এবং চড়ক মেলার জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন। সারা রাত্রি ধরে চলে এই চড়ক মেলা। মেটেলার ধর্মরাজ পুজো এবং চড়ক মেলাকে কেন্দ্র করে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন ঘটে। সমগ্র স্থানটি মিলন মেলার রূপ নেয়।
গাছ গোড়াতে কলসি দেওয়া আছে, আপনারা কলসিতেই জল দেবেন। এখানে অনেক ট্যাক্সি আছে যেন তাদের ঘোড়া হয়। বাসের ব্যারিকেডে পাবলিকের যাতায়াত করবেন না, বারবার করে বলছি, ওটু শুধু ট্যাক্সিদের যাতায়াতের রাস্তা।
বীরভূমের মেটেলা গ্রামের প্রাচীন ধর্মরাজ পুজো এবং চড়ক মেলায় অগণিত মানুষের ভিড় এবারও। বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেটেলা গ্রামের ধর্মরাজ পুজো এবং চড়ক মেলা আজও তার ঐতিহ্য বহন করে চলেছে নিজস্ব ধারায়। বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন ধরম পুজো এবং তার পরের দিন চড়ক মেলা অনুষ্ঠিত হয় মেটেলা গ্রামে। মেটেলা গ্রামে বারো মাসে তেরো পার্বণ হলেও ধর্মরাজ পুজো এবং চড়ক মেলার জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকেন। সারা রাত্রি ধরে চলে এই চড়ক মেলা। মেটেলার ধর্মরাজ পুজো এবং চড়ক মেলাকে কেন্দ্র করে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন ঘটে। সমগ্র স্থানটি মিলন মেলার রূপ নেয়।
তাদের যেন দেখতে অসুবিধা না হয়। যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বলছি আপনারা বসে যান। চড়ক গাছের গোড়াতে যে পাবলিক দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো আপনারা এক সাইডে দাঁড়ান, জগন্নাথ মন্দিরের দিকে চলে যান। আপনারা জগন্নাথ মন্দিরের দিকে চলে যান, পেছনে যারা আছে তাদের দেখতে সুবিধা হবে।
এই এ অজ্ঞান হয়ে গেছে নাকি? হ্যাঁ, অজ্ঞান হয়ে গেল নাকি?